নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আমার আলোচনা 2024-এর এই যে আগস্ট মাস কেমন হতে চলেছে, আমি একটা ধ্যান ধারণা আপনাদের সামনে রাখার চেষ্টা করব, যাতে আপনারা অ্যালার্ট থাকতে পারেন। আপনাদের দৈনিক দিনচর্চাকে এই বিষয়টিকে মাথায় রেখে, আমার প্রেডিকশনকে মাথায় রেখে আপনারা এগিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, এর অ্যাকুরেসি রেট নির্ভর করবে আপনার কুণ্ডলিতে কোন দশা অন্তর্দশা চলছে তার উপর, লগ্ন কুণ্ডলিতে আপনার যে ন্যাটাল চার্ট রয়েছে, জন্মপত্রিকাতে গ্রহের অবস্থানের উপর। কিন্তু এটা একটা ট্রেন্ড যা বলছি, সেই ট্রেন্ড কিন্তু মোটামুটি এরই আশেপাশ দিয়ে যাবে। সুতরাং এটিকে আপনার জীবনচর্চার একটি অঙ্গ করে আপনি আগস্ট মাসকে যদি এইভাবে পরিচালনা করেন বা একটু খেয়াল রাখেন, তাহলে আপনি যথেষ্ট লাভবান হবেন বলেন আমার বিশ্বাস। আর সেই বিশ্বাস নিয়ে এই অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছে। দর্শক বন্ধু, যারা আমাকে আপনার kundali দেখাতে চাইছেন, বিচার করাতে চাইছেন, কোনো জ্যোতিষীয় পরামর্শ চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, 9830564500 এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন পদ্ধতির মাধ্যমে আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। যদি চান সরাসরি এসে দেখা করতে, সেটাও সম্ভব। ওই একই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে, আপনার আগ্রহ প্রকাশ করলে আমি আপনার সাথে কানেক্ট হয়ে যাব। তো এইভাবে আমার পরামর্শ আপনারা পেতে পারেন। আসা যাক মূল আলোচনায়। মকর রাশি 2024 আগস্ট কেমন হতে চলেছে। মকর রাশি যারা জন্মগ্রহণ করেছেন সেই ব্যক্তিদের জন্য বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে 2024 আগস্টে বিশেষ মনোযোগ দিতে হবে। রাহু তৃতীয় ঘরে থাকার কারণে আপনার স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে। ছোটোখাটো সমস্যাকে আপনার উপেক্ষা করা চলবে না, যদিও বড় সমস্যা স্বাস্থ্যের দিকে ঘটবে বলে আমি মনে করি না। ছাত্রছাত্রীদের জন্য সময়টি অনুকূল থাকবে, উপযুক্ত পরিশ্রম ভালো ফল দেবে। চাকরিতে উত্থান পতন থাকবে, যা মাসের শেষ দিকে উন্নতির দিকে যাবে, অবস্থার পরিবর্তন হবে। তবে আপনাকে সারা মাস খুব সাবধানে থাকতে হবে, এগোতে হবে। আপনার বিরোধীরা সক্রিয় হয়ে উঠতে পারেন, আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারেন। আপনার চাকরিতেও পরিবর্তন হতে পারে। আপনি যেখানে কাজ করছেন সেখানে যদি বদলির পরিস্থিতি থাকে, অর্থাৎ চাকরিতে বদল হচ্ছে এমন কোনো সিচুয়েশান হয়, তাহলে আপনার চাকরিতেও কিন্তু ট্রান্সফার হতে পারে। এই ট্রান্সফার যদি সেকেন্ড হাফে, মাসের শেষ দিকে, দ্বিতীয় হাফে এই ট্রান্সফার হতে পারে।
ব্যবসায়ীদের জন্য মাসের প্রথমটি ভালো হতে চলেছে। সূর্য সপ্তম ঘরে থাকার কারণে আপনি সরকারি সেক্টর থেকে লাভ পেতে পারেন। যারা সরকারের সাথে কোনো ব্যবসা করছেন বা সরকারকে নিয়ে কোনো ব্যবসা করছেন বা সরকারের কোনো বিষয় নিয়ে ব্যবসার সাথে জড়িয়ে রয়েছেন, তাহলে কিন্তু আপনারা এক্ষেত্রে লাভবান হতে চলেছেন। মাসের শেষ দিকে সূর্য যখন অষ্টম ঘরে প্রবেশ করবে, অর্থাৎ মাসের শেষ অংশে আপনি অ্যালার্ট থাকবেন, কারণ সপ্তম ঘরে তখন রবি প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল মহারাজের আশীর্বাদে আপনার আর্থিক পরিস্থিতিতে কোনো সমস্যা হবে না, আর্থিক সাফল্য আপনি পাবেন। কিছুটা ব্যয় হবে, তবে ভালো আর্থিক আয়ের কারণে খুব বেশি চিন্তা করতে হবে না। 16ই আগস্ট থেকে সূর্য ও শনি মুখোমুখি হবে। এই সময় আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ এই সময় 16ই আগস্টের পর সূর্য শনি মুখোমুখি হওয়াটা ভালো না, তখন আপনার আর্থিক স্থিতি বিগড়তে পারে। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি মিশ্র হতে চলেছে। আপনার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার বা ব্যালেন্স করার মনোভাব আপনাকে রাখতে হবে। তবে আকস্মিক রাগ আপনার সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে, এক্ষেত্রে আপনি নজর রাখবেন, সাবধানে কথা বলবেন, রাগকে দূরে রাখবেন, এতে আপনার সম্পর্ক ভালো থাকবে। বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে প্রথমার্ধে সূর্য সপ্তম ঘরে থাকবে, যার কারণে আপনার এবং আপনার জীবন সঙ্গীর সঙ্গে বাদানুবাদ এড়িয়ে চলবেন। এ সময় অনুকূল নয়, শ্বশুর বাড়ি থেকেও সমস্যা আসতে পারে। 22শে আগস্টের পর স্থিতি নিয়ন্ত্রণ হয়ে যাবে। কুম্ভ রাশি 2024 আগস্ট মাস কেমন হতে চলেছে? যারা কুম্ভ রাশির মানুষজন আছেন আপনাদের জন্য, কুম্ভ রাশি জাতক জাতিকার জন্য এই মাস প্রথম দিকে খুব ভালো থাকবে, তবে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা হতে পারে। এর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ পরিস্থিতির পরিবর্তন আপনাকে হতাশ করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, পেটের সমস্যায় আপনি ভুগতে পারেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য মাসটি ভালো হবে, আপনার পড়াশোনা ঠিকঠাক চলতে থাকবে এবং আপনি ভালো ফলাফল পড়াশোনা থেকে অবশ্যই পাবেন। কর্মক্ষেত্র বিচারে আপনার চাকরিতে আপনি ভালো ফল পাবেন, আপনার পরিশ্রম যথাযথ মর্যাদা পাবে। তবে মাসের শেষ দিকে চাকরিতে পরিবর্তন ঘটতে পারে। যারা চাকরি বদল করার প্ল্যান করছিলেন তাদের চাকরি বদল করার মতন একটা পরিস্থিতি কিন্তু এই আগস্ট মাসে এসে যেতে পারে আপনাদের জন্য। যারা ব্যবসা করছেন তারা মাসের প্রথমার্ধে খুব অনুকূল ফলাফল পাবেন এবং ব্যবসায় বৃদ্ধির যথেষ্ট অগ্রগতি দেখতে পাবেন। মাসের শুরুতে ব্যবসায়িক কাজে বিদেশ যাওয়ারও সুযোগ আসতে পারে। ব্যয় নিয়ন্ত্রণে সতর্ক থাকবেন। আপনি এই মাসে যে কোনো একটি সম্পত্তি কিনতে পারেন। যারা প্রেম করছেন আপনাদের জন্য সম্পর্ক অনুকূল থাকবে। মাসের শুরুতে কিছুটা প্রবলেম দেখা দিলেও পরের দিকে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। শনির বক্রী দৃষ্টি সপ্তম ঘরে থাকার কারণে বৈবাহিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। 22শে আগস্ট বুধ ষষ্ঠ ঘরে, 25শে আগস্ট শুক্র অষ্টম ঘরে এবং 26শে আগস্ট মঙ্গল পঞ্চম ঘরে চলে যাওয়ার কারণে আপনার বিবাহিত জীবনে উত্থান পতন দেখা দিতে পারে। আপনি কিন্তু 22শে আগস্টের পর থেকে অ্যালার্ট মোডে চলে যাবেন, ঝগড়াঝাটি বাদ বিবাদের মধ্যে জড়াবেন না। মীন রাশি 2024 আগস্ট কেমন যাবে? যারা মীন রাশি আপনাদের জন্য, আপনাদেরকে বলবো বেশ কিছু বিষয়ে সতর্ক থাকবেন। পুরো মাস জুড়ে শনি আপনার 12 নম্বর ঘরে বক্রি অবস্থায় থাকবেন, যা আপনাকে আপনার স্বাস্থ্যের দিকেও যেমন প্রবলেমে ফেলবে, আপনার খরচও বাড়িয়ে দেবে। তো দুটো ক্ষেত্রে আপনাকে নজর দিতে হবে। আবার রাহু এখানে উপস্থিত থাকবে, ফলে বেপরোয়া বদমেজাজি একটা আচরণ আপনার মধ্যে আসতে পারে। আপনাকে এটাকে কন্ট্রোল করতে হবে, নাহলে সেটি আপনার জন্য ক্ষতিকর হবে। অপ্রয়োজনীয় খরচ করা, ভুলভাবে খাওয়া দাওয়া করা, এই দুটোই আপনার ক্ষেত্রে, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় ভালো, কঠোর পরিশ্রম করলে পড়াশোনাতে ভালো ফল পাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় আয় বৃদ্ধি পাবে। তবুও আর্থিক ক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ ব্যয়কে নিয়ন্ত্রণ না করতে পারলে সমস্যা বাড়বে। বিদেশে যাবার সম্ভাবনা যথেষ্ট দেখা যায়। আর্থিক সেক্টরে সতর্ক থাকুন। মাসের শুরুতে সূর্য পঞ্চম থেকে একাদশ ঘরকে দেখবে, ফলে আপনার আয় বাড়বে। 16ই আগস্ট সূর্য 6 নম্বর ঘরে চলে গেলে যাদের অবকাশ আছে তারা কিন্তু সরকারি সেক্টর থেকেও লাভ বার করতে পারবেন। 16ই আগস্টের পর যখন সূর্য 6 নম্বর ঘরে যাবে, আপনার কর্মক্ষেত্র ঠিকঠাক থাকবে, আপনার সহকর্মীরা আপনাকে পূর্ণ সমর্থন করবেন এবং তাদের কারণে আপনার মনোবল বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনাকে তারা সাহায্য করবেন। ব্যবসায়ীরা কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। মাসের শুরুতে প্রেমের ক্ষেত্রে কিছুটা তিক্ততা আসতে পারে। পঞ্চম ঘরে সূর্যের উপস্থিতি আপনার মধ্যে দ্বন্দ্ব, অহম এই একটা ভাব নিয়ে আসতে পারে, যেটা ঠিক নয়। তবে মাসের দ্বিতীয়ার্ধ আপনার পক্ষে অনুকূল থাকবে। বিবাহিতদের অপ্রয়োজনীয় সন্দেহ এড়িয়ে চলতে হবে, কারণ কেতু সারা মাস জুড়ে আপনার সপ্তম ঘরে বসে থাকবেন, যার কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ এ সমস্ত দেখা দিতে পারে। তবে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে দৃষ্টি থাকবে, যা এই সমস্যাকে প্রতিরোধ করবে। শুধু নিজেরা সতর্ক থাকবেন, প্ররোচিত হবেন না। তো আজ এই পর্যন্ত। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।